আসসালামু আলাইকুম। বাংলাদেশ রেলওয়ে যে বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, ট্রেন এক্সামিনার পদ, যেটা আপনার এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা বেসিক, পাঁচচল্লিশটি শূন্য পদে। আজকে আমি হাতে কলমে আপনাদের দেখিয়ে দেব তারা মূলত কি কি কী কাজটা করে, তাদের কাজটা ধরন কি, job of the train examiner, তাদের মূলত কাজটা কি, কাজের ধরন কি, সকল বিষয় আমি আজকে লিখে আপনাদের দেওয়ার চেষ্টা করব। প্রথমে আপনাদের দেখাবো যে কাজের ধরনটা এবং খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করা হবে। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আপনারা এরকম চাকরির সংক্রান্ত আপডেট তথ্য নিউজ জানার জন্য। এখন এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা রয়েছে ফোরটি ফাইভ, পাঁচচল্লিশটি শূন্য পদ রয়েছে, একটি দুইটা পদ না, কিন্তু ফোরটি ফাইভ পাঁচচল্লিশটি শূন্য পদ রয়েছে, যেখানে আপনার বেতন গ্রেড হলো আপনার বেসিক প্রথম অবস্থায় আপনি বেসিক পাবেন এগারো হাজার তিনশো টাকা। পরবর্তীতে এটা শেষ মুহূর্তে যদি পে স্কেল বৃদ্ধি না পায়, যদি পে স্কেল বৃদ্ধি না পায় সেই ক্ষেত্রে সাতাশ হাজার তিনশো অবধি কিন্তু আপনার বেতনটা নির্ধারিত থাকবে। এটা তো তখন যদি আপনার চাকরি অবস্থা যদি পে স্কেল বৃদ্ধি পায় সেই ক্ষেত্রে কিন্তু এটা বৃদ্ধি পাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা যদি যারা প্রার্থী আছেন তারা যদি ঘরে বসে আবেদন করতে চান এবং চাকরির যে কোনো বিষয় যদি আপনারা জানতে চান এবং এই পদের জন্য সাজেশন প্রয়োজন হয় পড়াশোনার জন্য, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। এই যে ট্রেনে এক্সাম নেওয়ার পরটা, এটা নিয়ে কিন্তু কৌতূহল রয়েছে, কারণ একটি ভালো একটি পদ আমি একদম আপনাদের এঁকে দেখাবো। প্রথমে একটি আমি সংক্ষেপে একটি ট্রেন লাইন, একটি ট্রেন আঁকার চেষ্টা করব। প্রথমে ট্রেনে এটা এমনিতে আমি বোঝানোর চেষ্টা করব। এই ধরুন একটা ট্রেন, এটা কিন্তু আমি সংক্ষেপে আঁকার চেষ্টা করলাম, যেহেতু আমি সময় দীর্ঘ না করে ট্রেন আঁকতে কিন্তু অনেকটা সময় প্রয়োজন হবে। সেক্ষেত্রে এই যে দেখেন, এই এটা একটি ট্রেন। এখন একজন এক্সামিনার মূলত কাজ কি, আপনারা অবশ্যই দেখেন যে ট্রেন লাইনে ট্রেনগুলো চলে, অবশ্যই আপনারা কিন্তু দেখেন এখানে কিন্তু বিভিন্ন বগি আছে, একটু পর পরে কিন্তু এক একটা বগি, যেন একটি ট্রেনে দশটি, পনেরোটি, বিশটি এরকম কিন্তু বগি থাকে। এখন এই নিয়োগটা কিন্তু আপনার সম্মানের ডিগ্রি পাস থাকতে হবে ন্যূনতম দ্বিতীয় বিভাগের। এখন এই ট্রেন যখন চলাচল করবে, এক্সাম যে এক্সামিনার থাকবে তার মূলত কাজ হলো ট্রেনের যাত্রা যখন শুরু করবে এই বগিগুলো আসলে ঠিক আছে কিনা, এই বগিগুলো একটার সাথে একটা ঠিকভাবে জয়েনিং বা লাগানো আছে কিনা সেটা কিন্তু সে সুনির্দিষ্টভাবে দেখবে যে এটা আসলে সব কিছু ঠিক আছে না এটা কোনো মিসিং আছে কোনো কিছু, এবং যাত্রা শুরু হওয়ার আগে সেটি ঠিকঠাক আছে কি না, কিংবা যান্ত্রিকভাবে ইঞ্জিন যে যান্ত্রিকভাবে কোনো ত্রুটি আছে কি না সেইগুলো ভালোভাবে পরীক্ষা করবে। যে ট্রেনে যে ইঞ্জিন থাকে সেটা যান্ত্রিকভাবে কোনো ধরনের ত্রুটি আছে কি না, কোনো ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে কি না, এই ধরনের কিছু আছে কি না, সকল ধরনের কিন্তু তা সে এটা সব ধরনের পরীক্ষা করবে। যদি এক্সামিনার এটা মানে দেখে যে সব কিছু ঠিক আছে, ভালো আছে, সে যদি নির্দেশনা দেয় এবং এটা যদি চালার চলার অনুমতি দেয়, অনুমতিপত্র, তখনই কিন্তু ট্রেনটি তার গন্তব্যস্থানে যেতে পারবে, চলতে পারবে। এখন যারা আবেদন করতে চাচ্ছেন তারা কিন্তু আবেদন করতে পারেন। যারা ন্যূনতম যাদের আপনার দ্বিতীয় বিভাগ বা অনার্স দ্বিতীয় বিভাগে আছেন তারা কিন্তু এই পদটিতে অনার্স দ্বিতীয় বিভাগে পাশ করছেন, তারা কিন্তু এই যে ট্রেন যে এক্সামিনার পদের এই পোস্টটায় কিন্তু আবেদন করতে পারবেন। আপনাদের শিক্ষাগত যোগ্যতা অবশ্যই কিন্তু ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সম্মানের ডিগ্রি কিন্তু আপনাদের থাকতে হবে যারা আবেদন করতে চাচ্ছেন। এখন এই পদটি সম্পর্কে মোটামুটি ভালোই আছে। আপনারা দেখলেন যে মোটামুটি একটা আপনার আয়ত্তে নিয়ে একটু দেখানোর চেষ্টা করলাম, যেহেতু আমি গ্রাফিক্স বা এটা আঁকা আঁকি তেমন একটা পারি না, তো আপনাদের বোঝার স্বার্থে একটু আমি যা বোঝানোর চেষ্টা করলাম। তা আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে। আর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনাদের যে কোনো চাকরির বিষয় যদি আপনারা চাকরিতে ঘরে বসে আবেদন করতে চান সেই বিষয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য পেতে। আসসালামু আলাইকুম।